Hessel রোজকারে আপনাদের স্বাগত। আজ বানাবো চিচিঙ্গা দিয়ে একটা সুন্দর রেসিপি। চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে আমি 3টে চিচিঙ্গা নিয়েছি, প্রায় 700 গ্রাম হবে। চিচিঙ্গাগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো পিলারের সাহায্যে ছাড়িয়ে দেব, আর নয়তো ছুরি দিয়েও গাটা চেঁচে নিতে পারেন। এইভাবে চিচিঙ্গাগুলো পুরো খোসা ছাড়াতে হবে। বাকি চিচিঙ্গাগুলোরও খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেক কটা চিচিঙ্গার আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নেব। চিচিঙ্গাগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার চিচিঙ্গাগুলোর মধ্যিখান দিয়ে কেটে নিতে হবে। কেটে নিয়ে মধ্যিখানের শ্বাসে যদি দানাগুলো মোটা হয় তাহলে ফেলে দিতে হবে, আর চিচিঙ্গাটা যদি কচি হয় তাহলে ফেলে দেওয়ার দরকার নেই, শ্বাসটা রেখেই কাটতে পারেন। আমি এখানে শ্বাসগুলো ফেলে দিচ্ছি কারণ আমার দানাগুলো একটু মোটা রয়েছে। এবার চিচিঙ্গাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। চিচিঙ্গা কিন্তু কাটার পর ধোয়া যাবে না। খোসা ছাড়ানোর পরেই চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে তারপর কাটতে হবে। এইভাবে ঝিরি করে কেটে নিতে হবে। সবকটা চিচিঙ্গাই আমার কাটা হয়ে গেছে। চিচিঙ্গাতে প্রচুর জল থাকে। এই জলটাকে বের করবার জন্য চিচিঙ্গা কাটার পর নুন দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেবো। মোটামুটি 10 থেকে 15 মিনিট মেখে রেখে দিতে হবে, তাহলেই জলটা বেরিয়ে আসবে। এবার কিছুটা কুমড়ো নিয়ে আলু ভাজার মতন ঝিরি করে কেটে নিতে হবে। অনেকেই চিচিঙ্গা কুমড়ো দিয়ে খায় না। চিচিঙ্গা কুমড়ো দিয়ে খেয়ে দেখবেন স্বাদ হবে দ্বিগুণ। আর লাগবে একটা বড় পেঁয়াজ আর সামান্য নারকেল। এখানে আমি হাফ মালার মতন নিয়েছি, আর হাফ কাপের মতন ছোলা। ছোলাটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। 15 মিনিটের মতন হয়ে গেছে। এবার চিচিঙ্গাগুলোকে চিপড়ে জল বের করে নেব। যতটা সম্ভব চিচিঙ্গা থেকে জলগুলো বের করবার চেষ্টা করবেন। চিচিঙ্গা থেকে জল বের করা হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার একটা কড়াই নিয়ে ওতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা গরম হলে কেটে রাখা পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটায় যখন হালকা কালার ধরবে তখন এতে চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। চিচিঙ্গাগুলো দিয়েও কিছুক্ষণ ভাজবো।
কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে ছোলাটা দিয়ে দেব। ছোলাটা দিয়েও ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে মশলার পেস্ট দেব। এর মধ্যে আমি 1.5 চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ জিরা গুঁড়ো আর 1 চামচের মতন হলুদ গুঁড়ো দেব। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই হবে। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন। চিচিঙ্গাটা মশলার সাথে ভালো করে কষাতে হবে। মশলার সাথে কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। আবার কুমড়োর সাথে ভালো করে কষাতে হবে। এরপরেতে স্বাদ অনুপাতে নুন দিতে হবে। আবার ভালো করে কষাতে হবে। চিচিঙ্গা আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে এতে স্বাদ অনুপাতে চিনি দেব। চিনি দিলে সবজিটা অনেকটা মজে আসে। এবার এর মধ্যে নারকেল কোড়া দেব। আমি এখানে মিক্সি দিয়ে নারকেলটাকে কুড়িয়েছি। এবার নারকেলটা দিয়ে ভালো করে কষাতে হবে। চিচিঙ্গা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাতে হবে। চিচিঙ্গা থেকে তেলটা বেরিয়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমার চিচিঙ্গার রেসিপিটা সার্ভের জন্য তৈরি। গরম ভাতের সাথে এটা অসাধারণ তো লাগেই, রুটি দিয়েও এটা খেতে খুব ভালো লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।